Welcome to Faiza's Kitchen. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদেরকে দুই পাউন্ডের একটি বেস্ট cake recipe তৈরি করে দেখাবো, তাও আবার চুলায়। যদি ভিডিওটা ভালো লাগে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখার। আর হ্যাঁ, অনেকেই আমার ভিডিওগুলো দেখতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনে এগোতে পারবো, আপনাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই করতে পারবো না। তাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তাদেরকে আবারও বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে কিভাবে রেসিপিটা করে নিলাম। এখানে আমি চারটা ডিম নিয়েছি, স্বাভাবিক তাপমাত্রা এবং কুসুমগুলো আলাদা করে নিয়েছি। এখন মিডিয়াম টু লো স্পিডে দুই মিনিট বিট করে, দু মিনিটকে যতক্ষণ পর্যন্ত ফোমি একটা টেক্সচার না আসবে। দেখুন এখন ফোমি texture চলে এসেছে।
Are you all my personal dream?
এখন এখানে আমি এক কাপ চিনি নিয়েছি আস্তদানা, এবং ধাপে ধাপে চিনিটা মেশাচ্ছি। চিনিটা একেবারে মেশাবেন না, তাহলে চিনিটা বিট হতে অনেকক্ষণ সময় লেগে যাবে। দেখুন আমি তিনবারই চিনিটা মিক্স করেছি।
Everything you know is in your mind.
এই তো আমার বিট করা হয়ে গেছে। দেখুন এরকম একটা ফুমি টেক্সচার যখন চলে আসবে, এই যে, তখনই মনে করবেন যে আমার বিট করা হয়ে গেছে। এখন ডিমের কুসুমগুলো আমি ধাপে ধাপে মেশাবো। একটা কুসুম দিয়ে দশ সেকেন্ড বিট করব, আবারও দ্বিতীয় ধাপে এইভাবে সবগুলোই আমি করে নেব। ফুমিটা আপনার ফোমটা যতই ভালো হবে, পারফেক্ট হবে, আপনার কেকটা ততই পঞ্জে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ তেল। আপনার চাইলে তেলটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, কারণ স্পঞ্জ কেকের মধ্যে তেল না দিলেও হয়। এখন শুকনো উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। এখানে এক কাপ ময়দা নিয়েছি, নিয়ে আমি দুই টেবিল চামচ ময়দা সরিয়ে এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি।
Are you all my personal dream?
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর হাফ টি স্পুন লবণ। দিয়ে শুকনো উপকরণগুলো আমি ভালো করে চেলে নিচ্ছি। অবশ্যই চেলে ভালো করে মিক্স করে নেবেন। এখন আমি ব্যাটারের মধ্যেও আবারও ময়দাগুলো চেলে দিচ্ছি। আমি দুইটা লেয়ারে এটাকে মিক্স করব। আপনারাও চেষ্টা করবেন দুইবারে বা তিনবারে মিক্স করতে, একবারে মেশাতে যাবেন না, তাহলে ভিতরে দলা পেকে থাকতে পারে। দেখুন আমি দ্বিতীয় ধাপেও দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা এমনভাবে মিক্স করতে হবে তাড়াহুড়া করা যাবে না। এই যে সাইড থেকে ঘুরিয়ে মাঝখান দিয়ে হোল করে তারপরে ব্যাটারটা মিক্স করতে হবে আলতো হাতে। দেখুন আমার মেশানো হয়ে গেছে। আমার হ্যান্ডউইক দিয়ে সমস্যা হচ্ছে তাই প্যাচলার দিয়ে। এখন আমি এখানে নয় ইঞ্চি একটা রাউন্ড মোল নিয়েছি।
সম্পূর্ণ ব্যাটারটা উপর থেকে ঢেলে দিচ্ছি, কারণ আপনারা চাইলে সাত ইঞ্চি বা আট ইঞ্চি মোল্ডও নিতে পারেন, কারণ আমার একটু ফ্ল্যাট ভালো লাগে তাই আমি নিয়েছি। শাসলিক কাঠির মাধ্যমে এভাবে ট্যাপ ই করে দিচ্ছি যাতে এয়ার্স বাবুল না থাকে, আর হালকাতে একটু ট্যাপ করে দিচ্ছি। চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে প্রিহিট করে নিয়েছি। এখন মোলটা দিয়ে ঢাকনাটা ছিদ্র দিয়ে ছিদ্র বন্ধ করে অপেক্ষা করব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। দেখুন আমার কেকটা বেক হতে তিরিশ মিনিট সময় লেগেছে। দেখুন আলহামদুলিল্লাহ কতটা পারফেক্ট হয়েছে আমার কেকটা। এখন ভিতরে শাসলিক কাঠিয়ে দেখুন কাঠিটা ক্লিন এসেছে, তা বুঝতে হবে কেকটা পারফেক্ট হয়েছে। ঠান্ডা হওয়ার পরে আমি ফিরে আসলাম। দেখুন আমার কেকটা কিন্তু একেবারেই চুপসে যায়নি। যদি এই রেসিপিটা হুবহু ফলো করেন তাহলে আশা করি আপনাদের কেকটা এত পারফেক্ট হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আমি কিন্তু নয় ইঞ্চি মূল্যে দুই দুই পাউন্ডের কেকটা বেক করেছি। দেখুন যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখুন কতটা পঞ্জি হয়েছে। আর সুন্দর একটা কেক ডেকোরেশন যদি পেতে চান তাহলে পরবর্তী রেসিপির জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।